কাজ করে। তো সেই ক্ষেত্রে সুজন ভবিষ্যতে আরো দায়িত্বপূর্ণ এবং অর্থবহ ভাবে কাজ করবে বলে আমি আশা।
উপজেলায় আমাদের বিভিন্ন পরিকল্পনা আছে। আমরা আমাদের যেসব সমস্যাগুলো আছে সেগুলো চিহ্নিত করে সেগুলোর সাথে সুজনের সাথে আমরা একসাথে কাজ করব। প্রশাসন আমাদের যেমন মাদক বিরোধী আমরা কাজ করতে পারি, আমরা বৃক্ষরোপণ অভিযান করতে পারি, আমরা হচ্ছে আপনার কর্মসূচি করতে পারি, আমরা জনগণকে সচেতন করার জন্য করতে পারি বিভিন্ন ইউনিয়নে গিয়ে ভূমি ভূমি বিষয়ক ইস্যুগুলো নিয়ে, সেখানে আমরা আমাদের সাব রেজিস্ট্রার সাহেব আছেন, আমাদের এসিলেন্ট সাহেব আছেন, তাদেরকে যুক্ত করতে পারি।
এছাড়াও আমাদের যেসব সামাজিক বিষয়গুলো আছে, যৌতুক, বাল্য বিবাহ, ইভটিজিং, এগুলোর বিষয়ে আমরা সচেতনামূলক কর্মকাণ্ড করতে পারি সুজনের মাধ্যমে। আমি অতীতে যেসব উপজেলায় কাজ করেছি সেসব উপজেলায় আমার সুজনের সাথে আমার কাজ করার অভিজ্ঞতা আছে। আমি গুলো করেছি বিভিন্ন ইউনিয়নে সুজনের সহযোগিতায়। তা আমি আশা করছি দেবিদ্বারও সুজন এভাবে কাজ করবে। সুজনের আজকের যে প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী সুজনের পথ চলা হোক সফলতার, মানবিকতার এবং আলোর পথের। সুজন যেহেতু সমাজের, সুজন আসলে কি, সুজন মানে সুন্দর মনের মানুষ। এই সুন্দর মনের মানুষ যাতে সমাজের মানুষের উন্নয়নের জন্য কাজ করতে পারে, সে সেই কাজটি ওনারা করবেন বলে আমি আশা করছি। আজকের এই এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যারা এখানে এসেছেন আমার এই কমপ্লেক্সের উপজেলা পরিষদের হলরুমে, আমি সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন অভিনন্দন জানাই এবং আমি আমাকে এখানে প্রধান অতিথি হিসেবে আনা আনা হয়েছে, আমি সেজন্য আমাদের আপনাদের প্রতি সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং বাকি সবাইকে আগামী সুন্দর দিনের আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।